আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত জলপাইগুড়িতে, বহু জায়গায় বিদ্যুৎ নেই। ভারী বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় জল জমতে দেখা গেছে। বৃষ্টির কারণে ঠান্ডার পরিবেশ তৈরি হয়েছে উত্তরের জেলাগুলিতে। জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কারণে বহু জায়গা বিদ্যুৎহীন। লাগাতার ভারী বৃষ্টির কারণে বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে, তবে শহরে কোনো জল জমার খবর পাওয়া যায়নি। জলপাইগুড়ি শহরে সকাল থেকে স্থির পরিবেশ লক্ষ্য করা গেছে। রাত থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের কারণে উত্তরের জেলাগুলির মধ্যে জলপাইগুড়ি জেলাতেও কিছুটা হলেও ঠান্ডার পরিবেশ তৈরি হয়েছে। সকালে কিছুটা বৃষ্টি হলেও আস্তে আস্তে সেই বৃষ্টি কিন্তু কমেছে, ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন জলপাইগুড়ির বাসিন্দারা। বৃষ্টি হওয়ার ফলে মানুষের গন্তব্যস্থলে যেতে কিছুটা হলেও দেরি হয়েছে। আরো খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA। আর আপনাদের বক্তব্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কমেন্ট আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন NEWS UNI BANGLA।